যাদের লাউ গাছ ইঁদুরে নষ্ট করে ফেলতেছে তাদের জন্য আমি একটা উপায় দেখায় দিই। হ্যাঁ দেখেন, আমার হচ্ছে এখানে অনেক লাউ গাছের অনেক ডুগাগুলো হচ্ছে ইঁদুরে খাইতে ফেলতেছে। এই যে দেখেন, এই যে এদিকে হচ্ছে আমার এদিকে অনেক ডুগা, এটি এগুলো হচ্ছে সব ইঁদুরে কাটছে, সব ইঁদুরে কাটছে। এখন এই যে দেখেন, এই যে এগুলো সব কিন্তু ইঁদুরে কাটা। এই যে এখানে সবগুলো ডুগা কাটছে, মানে এই বাঁশ দিয়ে হচ্ছে সে আসে ইঁদুর রাত্রে আর সেই ডুগাগুলো কাটে। এখন অনেকের হচ্ছে এই সবজি বাগান ইঁদুরে নষ্ট করে, এর জন্য কি করবেন, এরকম একটা পুতুল নেবেন। হ্যাঁ, এটা এগুলার কিন্তু রাত্রেবেলা ইঁদুর অনেক ভয় পায়। তো এটা কি করব আমি, এটা এখানে একটা খুঁটির মধ্যে দিয়ে দিব, এইভাবে খুঁটির মধ্যে দিয়ে দিব। এটা রাত্রে ইঁদুরে দেখলেই ভয় পাবে, দেখলেই ভয় পাবে। এই যে দেখেন, এটা একটা রাত্রে ইঁদুর যখন দেখবে তখন সে মনে করবে এটা এটা হয়তো দেখা যায় না সুন্দর করে এটা পুতুলটা। এই যে দেখেন, এইভাবে হচ্ছে আপনারা দিয়া দিবেন, তারপরে দেখবেন আপনার ইঁদুর রাত্রেবেলা ভয়ে আসবে না। এই কাজটা করলে আপনার লাউ গাছ অথবা সবজি বাগান বেঁচে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।